আসসালামু আলাইকুম আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আহ, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমরা চলে এসেছি তোমাদের আহ, চলমান ক্লাস তৃতীয় অধ্যায়ে থ্রি পয়েন্ট টু টপিক্স এর আহ, পরবর্তী অংশ ক্লাস নিয়ে। আমরা তোমরা নিশ্চয়ই জানো, গত ক্লাসে আমরা হচ্ছে আহ, এক দাগ থেকে পাঁচ দাগ পর্যন্ত ক্যালকুলেশন গুলো কন্টিনিউ করেছিলাম। ঠিক আজকে এখান থেকে আমরা অর্থাৎ ছয় দাগ থেকে সাত দাগ থেকে বাদ বাকি ম্যাথগুলো আমরা তোমাদের কাছে আহ, উপস্থাপন করার ট্রাই করছি। আমি Moshiur Rahman Tuhin. তো ওকে, আসলে আমরা ক্লাস কন্টিনিউ করছি। ছয় দাগের ম্যাথটা এখন সবাই দেখো। আমরা গতদিন তোমাদের পাঁচ দাগ বা মানে গত লেকচারে পাঁচ দাগ বা ছয় আহ, পাঁচ দাগের যে মানটা জাস্ট বসিয়েছিলাম, দেখিয়েছিলাম, এই একই প্যাটার্নের অঙ্ক আমরা কন্টিনিউ করছি। আমি তোমাদের ফাইনালি সাত দাগ থেকে শুরু করতেছি। আসো আমরা সাত দাগ কি বলছে দেখো, আমাদের কাছে কিছু মান দেওয়া আছে। এ প্লাস বি এর মান n, A square plus B square মান এন, আবার A cube plus B cube এর মান দেওয়া আছে পি কিউব। তাহলে আমরা প্রুভ করতে পারবো এই মানটা। তো ওকে, আমরা আগে হচ্ছে যে যে মানগুলো আমাদের কাছে দেওয়া আছে এই তথ্যগুলো আসলে একবার একটু আমরা ইনক্লুড করে নিই। তো লিখে ফেলি যে দেওয়া আছে সাত নাম্বারটা দেওয়া আছে, কি দেওয়া আছে বলতো? A plus B equal to M, A plus B equal M, আর দেওয়া আছে A square plus B square equal N, তারপরে হচ্ছে A cube plus B cube সমান সমান পি কিউব। এইবার ফাইনালি আমরা এটা প্রুভ করবো, কেমন? তো আসো আমরা বাম পক্ষটা একটু লিখে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের বাম পক্ষ, লেফট সাইড যেটা আমরা বলি। বাম পক্ষে আছে M cube plus two P cube, হ্যাঁ। আর আমার কাছে মান কি দেওয়া আছে? এম এর একটা মান দেওয়া আছে, পি কিউব এর একটা মান দেওয়া আছে। ফাইনালি আমরা প্রুভ করবো থ্রি এম এন। তো আমরা সরাসরি এম এর যে মানটা ছিল মানটা বসিয়ে দিই। মান ছিল হচ্ছে এ প্লাস বি, এটা whole cube, two into P cube, P cube এর মানটা দেখো এই যে দেখা যাচ্ছে A cube plus B cube, শুধুমাত্র মানটা এখানে আমরা বসিয়ে দিলাম। এবার আমরা সূত্র দেখতে পাচ্ছি। তো এ প্লাস বি হোল কিউবের ফর্মুলা কি পাচ্ছি? A cube plus three A square B, three A B square plus B cube. যেহেতু এ কিউব আর বি কিউবের কোনো রাশি এখানে আমি পেয়েছি, কাজেই এখানে হচ্ছে আমরা টু দ্বারা গুণ করে দিচ্ছি, তাহলে টু এ কিউব পাবো, টু বি কিউব পাবো। এবার দেখো আমরা এখানটা এই টু এ কিউব আর এ কিউব যোগ করলে কি হয় বলতো? Two B cube, I mean three B cube, three A cube, আবার three A square B, three A B square, two B cube B cube যোগ করলে কি হয়? Three B cube.
ওকে, এবার আমরা টোটাল চারটা পদ পেয়েছি, একটা রাশি পেলাম। এই রাশি থেকে আমরা যদি জোড় ধরে কমন নিতে চাই, দেখো তো কমন নেওয়া যায় কিনা। থ্রি এ কিউব আর থ্রি এ স্কোয়ার বি, আমি যদি থ্রি এ স্কোয়ার কমন নেই কি থাকে বলতো? এ প্লাস বি। আবার three A B square three B cube, আমি যদি থ্রি বি স্কোয়ার কমন নেই তাহলে কি থাকে বলতো? এ প্লাস বি। এবার three into A plus B আমি কমন নিচ্ছি, দেখো দুই জায়গা থেকে থ্রিটাও কমন পাচ্ছি, এ প্লাস বিটাও কমন পাচ্ছি, তাহলে আমরা কি করলাম, three into A plus B common নিচ্ছি, থাকে A square plus B square. আমার সমস্ত কাজ শেষ, শুধু মান বসানোর পালা। তো থ্রি রেখে দিলাম, এ প্লাস বি এর মানটা আমি আগে জানতাম এন, মান বসিয়ে দিলাম, A square plus B square মানটা আমাদের কাছে জানা আছে এন। দেখো এটাই হচ্ছে আমার ডান পক্ষটা। ফাইনালি অতএব আমরা লিখে নিব এটা, অতএব বাম পক্ষ সমান সমান ডান পক্ষ। কি বলেছে দেখা হলো, তার তার মানে দেখানো হলো। That's the point এখানে, যে আমরা অনেক সময় প্রশ্ন লেখা থাকে যে তুমি প্রমাণ করো, আমরা লিখে ফেলি দেখানো হলো, বা প্রশ্ন থাকে দেখাও যে আমি লিখে ফেলি দেখানো প্রমাণিত, এটা অবশ্যই একটা বড় ভুলের সামনে, অর্থাৎ আমি প্রশ্নটা ফলো করলাম না, এর জন্য কিন্তু আমার পরীক্ষা মার্কস কাটা যেতে পারে। প্রিয় শিক্ষার্থী, এটা অবশ্যই তোমরা একটু ফলো করবা। ওকে, আমরা এই সাত দাগের পরে আমরা অঙ্ক চলে যাচ্ছি আট নাম্বারটা, একটু খেয়াল করো সবাই। আট নাম্বারটা বলছে কি কি মান দেওয়া আছে এটা একটু আগে বলে ফেলি। এ প্লাস বি মান দেওয়া আছে আর এ বির মান দেওয়া আছে। এই মান দেখো আমাদের কাছে এখানে সুন্দর করে দেওয়া আছে। আমরা মান বের করবো আটের ক নাম্বারে A square minus A B plus B square, খ নাম্বারে A cube plus B cube. তো আমরা প্রথমে ক নাম্বারটা লিখে ফেলি, A square minus A B plus B square. এখন আমি একটু সাজিয়ে দেখলাম A square plus B square minus A B. তুই বলতে পারো স্যার এ বি তো স্যার আপনি মান জানেন, মানটা তো বসাতে পারি না, আমি এক মান বসাবো না, মান যদি বসাই সব মানে এক রাশিতে সব মান একবারেই বসাবো, এটা আমাদের জন্য ভালো হবে। তো তাহলে এই A square plus B square ফর্মুলাটা বল, কোন ফর্মুলাটা? দুইটা, একটা হচ্ছে A plus B whole square minus two A B, আর একটা A minus B whole square plus two A B. আমি কোনটা নিব? আমার কাছে মানটা দেওয়া হচ্ছে প্লাস এর মান, সো আমি মানটা নিব হচ্ছে কোনটা? অবশ্যই প্লাস এর মানটা। তাহলে সে কেমন হবে? এ প্লাস বি এটা whole square minus two A B, পাশে আছে আমার এ বি। আমি এখনো মান দিচ্ছি না, A plus B whole square, দেখো টু এ বি আর A B, minus two A B minus A B কত হয়? Minus three A B.
এবার তোমার একেবারে ফ্রি করে দেওয়া হলো, মান বসাও। তো এ প্লাস বি এর মান কত দেওয়া ছিল? থ্রি দেওয়া ছিল, মানটা বসিয়ে দিচ্ছি আমি three square, three into A B মানে কত ছিল? টু, মনে আছে তো? সাইড নোটটা অবশ্যই দিতে হবে। থ্রি স্কোয়ার মানে নাইন, তিন দুগুণে সিক্স, কি থাকে তাহলে? নাইন থেকে সিক্স বাদ দেওয়ার পর থ্রি, অ্যান্সার গুলো থ্রি। ছ নম্বর শেষ। খ নম্বরে যাবো আমরা। খ নম্বর কি বলছে? A cube plus B cube এর মান বের করবো আমরা, কেমন? দেখো এখানে খ নম্বর লিখলাম যে আমার প্রদত্ত রাশি বলেছে A cube plus B cube, কোন দিকে নো তাকাতাকি, অনলি ফর সূত্র লেখালেখি। কত হবে সেটা বলো তো? এ প্লাস বি এটা whole cube minus three A B into A plus B. তাহলে এ প্লাস বি এর কত মান ছিল? ওই যে দেখা যাচ্ছে এ প্লাস বি মান ছিল three cube, three A B এর মান ছিল টু, মানটা বসিয়ে দাও। আবার এ প্লাস বি এর মান হচ্ছে থ্রি, সাইড নোট আমরা অবশ্যই দিব, নোটটা দিব হচ্ছে আহ মান বসিয়ে পাই। থ্রি কিউব কত হয়? টোয়েন্টি সেভেন, আর নাইন যা টু এইটিন, বিয়োগ করলে কত হয়? নাইন। এখানেও তাহলে আমরা কাঙ্ক্ষিত ফলাফলটা পাচ্ছি নাইন। আশা করছি আমরা সবাই বুঝতে পেরেছি প্রিয় শিক্ষার্থীরা। আচ্ছা নয় দাগ আমার মনে হয় তোমরা নিজেরাই পারবে, এটা একটু জাস্ট খেয়াল করো। আট দাগে বলেছি এ প্লাস বি সমান থ্রি, নয় দাগে বলেছি এ মাইনাস বি সমান ফাইভ। দুই জায়গাতে এ বির মান দেওয়া আছে। এখানে বলেছিল A square minus A B plus B square মান বের করতে, এখানে বলেছে A square plus A B plus B square মান বের করতে। অবশ্যই পারবো আমরা। আবার এখানে বলেছি A cube minus B cube মান বের করতে, নিশ্চয়ই তোমরা পারবে এটা। পেরেছো কি না অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাবে এটা। দশ নম্বরে চলে যাচ্ছি আমরা, দশ এগারো বারো একই ক্যাটাগরির অঙ্ক। আমরা দশ, ঠিক আছে দশ করে ফেলি। দশ নম্বর দেখো বাবা, বলছে M plus one by M এর মান দেওয়া আছে এ, তো এটা আমরা সবাই লিখে ফেলি যে দেওয়া আছে, দেওয়া আছে, আমি কিন্তু একটু সেই সংক্ষেপিত ভাবেই লিখলাম ডিএ দেওয়া আছে, হ্যাঁ। আর আমরা আমাদের প্রদত্ত রাশি যেটা মান বের করবো, প্রদত্ত রাশি কত ছিল? রাশিটা আছে sir M cube plus one by M cube. দেখো সূত্র তৈরি হয়েছে, কাজ কি বলতো? A cube plus B cube এর ফর্মুলা তৈরি করা। ফর্মুলা কোনটা হবে? A plus B whole cube minus three A B into A plus B. তার মানে M plus one by M এটা whole cube, three into M into one by M into M plus one by M. এখন এম প্লাস ওয়ান বাই এর মান তো সরাসরি আমি দেখতে পাচ্ছি এ দেওয়া আছে, মানটা বসিয়ে দিলাম এ কিউব থ্রি। দেখো এই এম আর নিচের এম যেহেতু গুণ ভাগের সম্পর্ক কেটে গেল, এখানে থাকে শুধুমাত্র মান বসালাম এ, সাইড নোট দিব, মান বসিয়ে পাই A cube minus three A. এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল, A cube minus three A. প্রিয় শিক্ষার্থীরা, দেখো এগারো নম্বর তোমরা ডেফিনেটলি পারবা, শুধুমাত্র A cube minus B কিউবের মান বের করতে বলেছে, আর X minus one by X অর্থাৎ এ মাইনাস বি এর মান তোমার দেওয়া আছে। বারো নম্বর কি বলেছে, এ মাইনাস ওয়ান বাই এর মান ওয়ান যদি হয়, A cube minus one by A cube মান ফোর বের করতে হবে। একইভাবে করতে পারবো এটা আমরা। আসো আমরা তেরো নম্বর অঙ্কটা করে ফেলি, অঙ্কটা ইম্পর্টেন্ট এবং অঙ্কটা খুবই মজার একটা অঙ্ক। তেরো নম্বর এটা কিন্তু আসলে সৃজনশীল না, একই পন্থা ভিত্তিক তথ্য বলেছে ক খ, কিন্তু এটা কিন্তু সৃজনশীল আকারের না, তবে ক এর মান খতে আমরা ব্যবহার করতে পারবো। তো আমাদের কাছে যে মানটা দেওয়া ছিল এটা একটু আমি লিখে ফেলি, তোমরাও লিখবা খাতায় যে দেওয়া আছে A plus B plus C, এটা হচ্ছে আমাদের থার্টিন নাম্বারের ক। প্রিয় শিক্ষার্থীরা তোমাদের কাছে একটু কারেকশন করি, আহ দেখো তুমি যদি ভেবে থাকো যে স্যার স্যারের ক্লাসগুলো খুব ভালো হচ্ছে, ভালো লাগছে, তুমি মজা পাচ্ছ, আমি ট্রাই করছি, তো তুমি জাস্ট ক্লাসগুলো তুমি দেখতেছো বাট হাতে কলমে করছো না, এটা ডেফিনেটলি ভুল করছো। এই কাজ করলে কোনো লাইফ ইমপ্রুভ হবে না। ম্যাথ কখনো দেখে আহ যেমন দেখো তুমি যখন গাইড দেখো ম্যাক্সিমাম অঙ্ক তুমি দেখে এত ভালো বুঝবা, মনে হবে তোমার থেকে পৃথিবীতে ভালো ম্যাথ কেউ বোঝেই না। কিন্তু যখন তুমি পরীক্ষার হলে বা খাতা যখন অঙ্কটা করতে যাওয়া দেখো তোমার থেকে মানে বলদ আর কেউ নাই পৃথিবীতে। এই জন্য আমরা কখনো ম্যাথ দেখে দেখে বুঝে বুঝে কাজ করবো এটা না। হ্যাঁ তুমি দেখো, বোঝো, প্র্যাকটিসও করো, ভালো হয় আমার সঙ্গে সঙ্গে তুমিও প্র্যাকটিস করো, ঠিক আছে? এটা তোমার জন্য খুব ভালো হবে। তুমি প্রয়োজন একটা নির্দিষ্ট টাইম মেজারমেন্ট করে নাও যে এই এই টাইমটাতে আমি স্যারের স্যারের ক্লাসগুলো যখন ভিডিওগুলো থাকবে, আমি রাত্রি হোক সন্ধ্যায় হোক দুপুরে হোক, তুমি যখন মানে ফাঁকা পাও অবশ্যই ক্লাসগুলো তুমি কন্টিনিউ করবা। কারণ আমার ক্লাস থেকে তুমি যদি বিন্দুমাত্র উপকৃত উপকৃত হও তাহলে সেখানে আমার সার্থকতা, আমার এই পরিশ্রমটা তখন আসলে তখন পূর্ণতা পাবে। তো ওকে আমরা তেরো ক নম্বর লিখছি, দেওয়া আছে A plus B plus C equal to zero. দেখো খ নম্বর আছে A cube B cube C cube সমান থ্রি এ বি সি। এখন আমরা অত কিছু বুঝি না, বাট এটা হচ্ছে যে এ পাওয়ার কিউব আছে কোথায়, যেটা মান বের করবো সেখানে। এখন এখানে তাহলে কিউব করতে হবে, বাম দিকে আমাদের পদ আছে তিনটা, ডান দিকে আছে একটাও না। তো তিন রাশিকে হোল কিউব করা ভালো নাকি দুই রাশিকে হোল কিউব করা ভালো? স্যার আমি তো সূত্র দুটোই জানি, যতই তুমি জানো বলো তো তিন রাশিকে হোল কিউব করা ভালো হবে নাকি দুই রাশিকে হোল কিউব করা ভালো হবে? ডেফিনেটলি তোমার উত্তরটা আসা উচিত স্যার দুই রাশিকে হোল কিউব করা ভালো হবে। এই জন্য আমি একটু বুদ্ধি খাটিয়ে এ প্লাস বিটাকে রেখে সিটাকে ডান পাশে মাইনাস করে দিলাম। তুমি চাইলে বিটাকে নিতে পারবা, চাইলে এটাকে নিতে পারবা, কোনো অসুবিধা নাই। আমি এবার কি করব, আমি প্রমাণের ভিতরে যেহেতু কিউব আছে যেটা মান বের করবো, ঠিক এই কারণে বোথ সাইডে এটাকে আমি হোল কিউব করে দিলাম। বল কোন সূত্র পাচ্ছি এবার? A plus B whole cube, সূত্রটা হবে A cube plus B cube plus three A B into A plus B সমান সমান মাইনাস সি কিউব, বা A cube plus B cube plus three A B into A plus B. দেখো তো আমরা এই সেকেন্ড লাইনে এ প্লাস বি এর একটা মান বের করেছিলাম মাইনাস সি, মানটা এখানে জাস্ট আমি বসিয়ে দিচ্ছি minus C equal minus C cube. Side দিতে পারো যে যেহেতু A plus B equal to minus C বসিয়ে পাই, বা অন্তত অভাবে একটু লেখে মান বসিয়ে পাই, বা A cube plus B cube plus minus minus three A B C equal minus C cube. Just সাজিয়ে রাখার পালা। সর্বোচ্চ মাত্রাগুলো সবগুলো আমরা বাম দিক থেকে ডান দিকে রাখা শুরু করবো, ডান পাশে থাকলে ওটাকে বাম দিকে নিয়ে আসবো। যেমন ছিল মাইনাস সি কিউব, বাম দিকে আনলে এটা হয়ে যায় প্লাস সি কিউব, আর এই মাইনাস থ্রি বিটাকে তুমি ঘাড় ধাক্কা দিয়ে বাম দিকে পাঠিয়ে দাও, যেটাকে বলা হয় গাণিতিক ভাষায় পক্ষান্তরকরণ। কত পাচ্ছ? Plus three ABC. দেখো এটা আমাদের বলেছিল প্রমাণ, দুঃখিত দেখানো হলো। আশা করছি সবাই যে আমরা নিশ্চয়ই বুঝতে পেরেছি। প্রিয় শিক্ষার্থীরা, আমি খ নাম্বারটা কন্টিনিউ করতে যাচ্ছি। এবার খ নাম্বার বলছে আহ এই যে ক নাম্বারের উপপাদ্যটা আমার কাজে লাগবে। তারপরে আমাদের আরো কিছু কাজ বলেছে, যেমন বি প্লাস সি, এই যে রাশিটার আমরা মান বের করবো, কেমন? তো ওকে, আমরা সরাসরি লিখে ফেলি যে প্রদত্ত রাশি। তুমি যদি এইটা যদি তুমি সি কিউ আকারে যদি তুমি লিখতে চাও, সেক্ষেত্রে তুমি তো প্রপারলি ভাবে আগে ক থেকে পাই খ থেকে পাই এটা লিখে নিবা, বাট আমি জাস্ট মানে সরাসরি ক্যালকুলেশন শুরু করছি। দেখো A plus B plus C whole square by three B C আছে। আবার এইখানটা আমি তোমার পাশে একটা নোট দিচ্ছি, A plus B plus C equal যদি শূন্য হয়, তুমি চাইলে যেমন লিখতে পারো A plus B equal to minus C, ঠিক তেমনি লিখতে পারো B plus C equal minus A, একইভাবে তুমি লিখতে পারো C plus A equal to minus.
যাবে না? এই মানগুলো তুমি জাস্ট এখানে শুধু বসিয়ে দাও। কোথায় কোথায় মান বসাবে? প্রথমে আছে বি প্লাস সি, দেখো বি প্লাস সি মান পেয়েছো মাইনাস এ, তাহলে minus a whole square by three B C. আবার সি প্লাস এ আছে, এইটার মান আছে কত তোমার মাইনাস বি, এটা whole square by three C A. আবার আছে a plus b whole square, তো এ প্লাস বি এর মান পেয়েছিলাম আমরা মাইনাস সি, এইটা হোল স্কোয়ার বাই, বুঝতে পেরেছো নিশ্চয়ই? ওকে, এবার বলো মাইনাস সঙ্গে পাওয়ার যদি যোগ হয় মাইনাসটা কি হয়? প্লাস হয় না? তার মানে minus a whole square, R I mean মান আসবে কত? প্লাস এ স্কোয়ার, নিচে থ্রি বি সি, তারপরে minus b whole square, I mean b square by three C A, C square by three A B. শুরু করবে যখন অনেকগুলো ভগ্নাংশ থাকবে, যোগ বিয়োগ সম্পর্ক থাকবে, তখন তো যদি তোমার কোনো কাজ করার সুযোগ না থাকে অবশ্যই তুমি লসাগু করে দিবা। এটা তুমি চিরাচরিত যে কোনো ক্যালকুলেশন ক্ষেত্রে এই পন্থাটা তুমি অবশ্যই অ্যাপ্লাই করতে পারবা, দেখবে সকল ক্ষেত্রে তুমি সফল হবা। তো লসাগু করলে কত হয়? থ্রি মিল আছে আর এবিসি পেলাম লসাগু, কারণ বিসি সি এ এবি এদের মধ্যে কমন আনকমন মিলায় পাচ্ছি আমরা গেছি। তাহলে লসাগুর নিয়ম ছিল কি? হর দিয়ে ভাগ, লব দিয়ে গুণ। থ্রি এবিসি কে যদি এই হর অর্থাৎ থ্রি বিসি দ্বারা ভাগ করি কি থাকে বলতো? থ্রি এবিসি ভাগ থ্রি বিসি কি থাকে তাহলে? শুধুমাত্র এ, আর উপরে আছে এ স্কোয়ার, গুণ করলে এ কিউব হয়। একইভাবে থ্রি এবিসি কে থ্রি সি এ দ্বারা ভাগ করলে কত হয়? বি, উপরে আছে বি স্কোয়ার, গুণ করলে হবে বি কিউব। একইভাবে থ্রি এবিসি কে থ্রি এবি দ্বারা ভাগ করলে থাকে তোমার সি, উপরে আছে সি স্কোয়ার, ভাগ করে গুণ করলে হয়ে যাবে সি কিউব। দেখো আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, A cube plus B cube plus C cube এর মান অলরেডি আমি ক নম্বরে এটা প্রুভ করেছি। ওই যে এখানে ছিল A cube plus B cube plus C cube সমান সমান থ্রি এবিসি, মানটা এখানে আমি বসাই দিচ্ছি থ্রি এবিসি, নিচে আছে three A B C equal to one. That's it. এটা হচ্ছে আমাদের ডান পক্ষ। ও ইয়েস, ডান পক্ষ। ফাইনালি অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো, কেমন? ওকে, তো আমরা চোদ্দ নম্বরটা একই নিয়মের অঙ্ক। দেখো এই যে আমরা ক নম্বর যেটা করলাম, তেরোর ক যেভাবে করলাম, চোদ্দ নম্বরটা ঠিক সেম ভাবে। এখানে শুধু উপাত্তটা বলা আছে A plus B equal to minus C, second লাইনে তুমি যেটা পেয়েছিলা, আর এইখানে তোমার বলা আছে P minus Q equal to R. একবারে কোনো দিকে না তাকিয়ে হোল কিউব করে দাও, তুমি তোমার প্রমাণটা পেয়ে যাবে। ওকে, এবার যাচ্ছি আমি ফিফটিন নাম্বারটা।
ফিফটিন নাম্বারে আগে লেখো দেওয়া আছে কোনটা, দেওয়া আছে টু এক্স, দেওয়া আছে two x minus two by x equal three, কেমন? আর আমরা প্রুভ করব eight into x cube minus one by x cube. খুব মজার একটা অঙ্ক, আমি এটা এইভাবে রেখে দিচ্ছি। তুমি চাইলে টু কমন নিতে পারো, টু আবার ভাগ দেখাতে পারো, ঝামেলা দরকার নেই বাবা, সরাসরি তুমি তোমার বাম পাশে রাখো। কি আছে? Eight into x cube minus one by x cube, eight দ্বারা গুণ করলে কত হবে? Eight x cube eight by x cube হবে কিনা বলো? কারণ আমি কিন্তু গুণটা লব হর হরে গুণ হয় না, শুধু লবে গুণ হয়, আর পাওয়ার যেটা ওইটা লবেও পাওয়ারের কাজ করে, হরেও পাওয়ারের কাজ করে, মাইন্ড it. তাহলে এইট এক্স কিউব কে ভেঙে লিখতে পারি আমি টু এক্স এটা whole cube, two by x এটা হোল কিউব। সূত্র দেখতে পাচ্ছ a cube minus b cube, সূত্র কত হবে? দ্রুত। ডেফিনেটলি এখানে আমরা মানে মান নির্ণয়ের সূত্র অ্যাপ্লাই করবো, তোমাদের ট্রিক্স মনে আছে নিশ্চয়ই। আমি আবারও বলছি, যদি তোমার এই সূত্র কোনটা কোথায় কিমনে কি মানে কেমনে কিভাবে কোনটা অ্যাপ্লাই করব, যদি তোমার এখনো দুর্বলতা থেকে থাকে তুমি অবশ্যই আমার লেকচার অন ক্লাস দেখে আসো, আবার আমাদের মানে চ্যানেলে দেওয়া আছে। সূত্রটা হবে a minus b whole cube plus three a b into a minus b, মান বসিয়ে দাও। Two x minus two x এর মান দেওয়া ছিল থ্রি, তিন দুগুনি ছয়। এখানে দেখো আমার এক্স এক্স দুটো মান কেটে যাচ্ছে, তাই না? তাহলে থাকে কি আহ তোমার হচ্ছে থ্রি কিউব, তিন দুগুনি ছয় দুগুনি বারো ইন্টু এটার মানও দেওয়া থ্রি, সাইনও দিতে ভুলবো না, মান বসিয়ে পাই থ্রি কিউব মানে টোয়েন্টি সেভেন, তিন বারো ছত্রিশ, যোগ করলে কত হয় সিক্স টু থ্রি। এটা হচ্ছে আমার ডান পক্ষ। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা এটা অবশ্যই অবশ্যই বুঝতে পেরেছো ইনশাআল্লাহ। সিক্স নাম্বার আসো, খুবই ইম্পর্টেন্ট, খুবই মজার একটা, এবং মনে রাখা ভালো আমাদের কিন্তু এই অঙ্কগুলো তোমাদের শিখতে হবে। এই ফিফটি নাম্বার রিভার্স অঙ্কটা দেখতে হবে, অর্থাৎ এটা ইকুয়াল টু সিক্স থ্রি দেওয়া আছে, আমাদের প্রমাণ করতে হবে কোনটা two x minus two x equal to three. Six নাম্বারেও কিন্তু এটা আমাদের কাছে রিভার্স ক্যালকুলেশনটা করতে হবে। ধরো এটার যে মানটা বের হবে এই মান সমান সমান এইটার সমান যদি ওই মানটা হয় আমরা প্রুভ করতে পারবো a equal root six plus root five. তোকে আমরা ট্রাই করছি তোমাদের সিক্স নাম্বারটা দেখো দেওয়া আছে কি দেওয়া আছে? এ সমান root six plus root five. একটা মজার বিষয়, এইখানটায় আমরা দেওয়া আছে কি বের করবো এটা একটু খেয়াল করবো। আমরা বের করবো এই মানটা। যদি আমরা এই মানটা নিয়ে যদি কাজ করতে চাই, যে মান বলেছে কত, A six minus one by A cube, এটা একটু দেখো তো আগে কত হয়, A six by A cube minus one by A cube, তার মানেটা হলো A cube minus one by A cube তৈরি হয়ে যাচ্ছে। এখন A cube minus one by A cube তৈরি যদি হয়, ফর্মুলা কত আসে? A minus one by A whole cube plus three A into one by A into A minus one by A. দেখো এর মানটা আমার কাছে দেওয়া আছে, ওয়ান বাই এর মান কিন্তু আমার কাছে নাই। আমার প্রথম কাজ হলো ওইখান থেকে এর মান থেকে ওয়ান বাই এর মানটা বানানো। ক্লিয়ার হয়েছে? অতএব ওয়ান বাই এ সমান সমান ওয়ান বাই এ সমান সমান one by root six plus root five. এখানে যে কাজটা করেছি বলো কি কাজ করেছি আমরা? ব্যস্তকরণ, I mean বিপরীতকরণ করেছি, ব্যস্তকরণ করে পাই। এবার একটা ভগ্নাংশ এসছে, ভগ্নাংশ হরের মধ্যে রুট এসছে, এটাকে এইভাবে রাখা যাবে না, কারণ আমরা জানি কোন ভগ্নাংশ হরের মধ্যে অমূলদ কোনো মান রাখা যাবে না। ভ্যানিশ করবো আমরা, স্কোয়ার করে নো, ভ্যানিশ হবে না। তাহলে কি করব? দেখো যে চিহ্ন আছে তার অনুবন্ধী রাশি বা অনুবন্ধী চিহ্ন খোঁজ করো। আচ্ছা root six plus root five, এটা অনুবন্ধী I mean বিপরীত কত হবে সেটা? Root six minus root five. এই অনুবন্ধী রাশি দ্বারা লবেও গুণ করবা হরেও গুণ করবা, কত হবে সেটা? One into root six minus root five, root six plus root five, root six minus root five. Side কি দিব আমরা? অনুবন্ধীকরণ করে, অনুবন্ধীকরণ করে কিংবা লিখতে পারো ডান পাশের লব এবং হরকে root six minus root five দ্বারা গুণ করে পাই। ওকে, তো ওয়ান দ্বারা গুণ করে মান ওইটাই পেয়ে যাচ্ছি আমরা। দেখো নিচের ফর্মুলা পাচ্ছি A plus B into A minus B, কোন ফর্মুলা বলো তো? A square minus B square, ওই যে আমাদের সেই কিউব সূত্রটা। রুট সিক্স এটা হোল স্কোয়ার, রুট ফাইভ এটা হোল স্কোয়ার, আমরা পাচ্ছি root six minus root five, আর নিচে পাচ্ছি root six whole square, square root দুজনকে মারামারি করে ভ্যানিশ হয়ে গেল six minus five, then one by A সমান রুট সিক্স মাইনাস ফাইভ। ওকে, এবার আমরা কিসের মান বের করবো, যোগের মান নাকি বিয়োগের মান? এটা দেখো আমার রাশিতে কোন চিহ্ন আছে। যদি এখানে প্লাস থাকতো দুটো যোগ করে দিব, যদি মাইনাস যেহেতু আছে দুটো আমি কি করব, মাইনাস অর্থাৎ বিয়োগ করে দিব। তো লিখবো এখন আমরা এখন a minus one by a, a কত আছে? এ আছে তোমার হচ্ছে root six plus root five minus root six plus root five, minus দ্বারা গুণ করলাম, চিহ্নটা একবারে চেঞ্জ হয়ে গেল। এখানে তুমি পাচ্ছ রুট সিক্স, এটা কেটে যায় two root five, root five root five যোগ করে টু রুট ফাইভ হয়। এবার তুমি লেখো প্রদত্ত রাশি কত আছে সেটা বলো তো আমার কাছে। আহ x to the power six, দুঃখিত, a to the power six minus one by a cube. তাহলে এটাকে ভাঙলে আমি আগেই দেখে আগেই দেখে এসেছি, a cube minus one by a cube হয়। এটা ভাঙলে কত হবে বলো, এবার সূত্র করে দিচ্ছি, a minus one by a এটা whole cube, three into a into one by a, a minus one by a. Okay, a minus one by a এটার মান আমরা পেয়েছি two root five whole cube, three into two root five, side note দিতে ভুলবে না। বলো টু রুট ফাইভ কিউব করলে কত হবে? টু কিউব মানে এখানে দেখো কিউবটা কিন্তু পার্টিকুলারলি ভাবে টুর উপরে হবে, রুট ফাইভ এর উপরে হবে। টু রে কিউব করলে কত হয়? এইট হয়। রুট ফাইভ এ কিউব করলে কত হবে? খেয়াল করো, রুট ফাইভ কিউব। আমরা তো জানি কোন সংখ্যার পাওয়ার বলতে ওই সংখ্যার ঠিক কতবার গুণ হয়। রুট ফাইভ এর পাওয়ার কিউব, তার মানে রুট ফাইভ তিনবার গুণ হবে। Root five, root five, root five, দুইটা রুট ফাইভ গুণ করে একটা ফাইভ হয়, তার মানে কত হবে টোটালটা? Root five. ওকে, যদি এটা টোটাল ফাইভ রুট ফাইভ হয়, পাঁচ পাশে আছে এইট, পাঁচ আটে চল্লিশ, root five, six root five, ছেচল্লিশ রুট ফাইভ। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আহ আমরা তাহলে এই চ্যাপ্টারটা আলহামদুলিল্লাহ ক্লোজ করে ফেললাম। আমরা খুব শীঘ্রই তোমাদের কাছে আবার নেক্সট ভিডিওতে বা নেক্সট ক্লাসে আমরা থ্রি পয়েন্ট থ্রি টপিকস এর উপরে ক্লাস নিয়ে আসতে চাচ্ছি ইনশাল্লাহ। তারপর থ্রি পয়েন্ট ফোর, এরপর ধারাবাহিকভাবে তোমরা আরো একটা অধ্যায় ভাবে ইনশাল্লাহ পেয়ে যাবা। তোমরা অবশ্যই কমেন্টস করতে ভুলবা না যে তোমরা দ্রুত কোন ক্লাসটা চাও, কোন মানে কোন সাবজেক্টের ক্লাসটা চাও, ম্যাথ নাকি হায়ার ম্যাথের স্পেসিফিক অধ্যায়টাকে মেনশন দিবা। আর একটু বলে রাখি, তোমার ছোটখাটো এই যে কিছু কমেন্টস, কিছু লাইক বা যা যা হয়, আমি তো আসলে এই সেক্টরে টোটালি নতুন, তো এটাকে যেভাবে একটু প্রমোট করা যায়, তোমাদের এই হেল্প গুলো বা তোমাদের এই যে উৎসাহগুলো আলটিমেটলি আমাকে অনেক উচ্চতা নিয়ে যাবে নিয়ে যাবে ইনশাল্লাহ, আমি আশা করি। এবং আমি আমার কাজের আরো স্পৃহা বা আমার ক্লাস নিতে আরো স্বাচ্ছন্দ্য বোধ করি আমি আর কি ইনশাল্লাহ। তো ঠিক আছে, আজকে এইটুকু পর্যন্ত আমরা ক্লাস কন্টিনিউ করছি। আগামী ক্লাসে অবশ্যই আমাদের কাছে খুব শীঘ্রই তোমরা নেক্সট ভিডিওতে পেয়ে যাবা। আজকে যাচ্ছে কিন্তু যাচ্ছে না, খুব দ্রুত আমাদের আবার দেখা হচ্ছে। সবাই ততক্ষণ অনেক অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।